এর শেষ থেকে আমরা ছাড়বো আমাদের।
বাঁকুড়ার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে যমজ সদ্যজাত মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। পরিবার সূত্রে জানা গেছে, গত পরশু প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হন পালপুকুরের বাসিন্দা শান্তনু নায়কের স্ত্রী বর্ষা নায়ক। বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে বাইরে থেকে একটি রিপোর্ট করার কথা বলেন। প্রথমে সেই রিপোর্ট ভুল আসে বলে পরিবারের অভিযোগ। পরে পুনরায় রিপোর্ট করা হলে সেই রিপোর্ট সঠিক হয় বলে পরিবারের পক্ষ থেকে জানিয়েছে। বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক সেই রিপোর্ট দেখে প্রসূতি রোগীকে ছুটি দিয়ে দেয়। পুনরায় গতকাল রাত্রে প্রসব যন্ত্রণা নিয়ে আবার ভর্তি হয়। আজ সকাল আটটার সময় ওই মহিলা দুটি মৃত কন্যা যমজ সন্তানের জন্ম দেয়। এরপরে হাসপাতাল চত্বরে বিক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। তাদের বিক্ষোভে সামিল হয় স্থানীয় বিজেপি নেতৃত্ব। তারা সঠিক তদন্তের দাবি করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেন। বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা গোবিন্দ ঘোষ পুরোপুরি দায় স্থানীয় বিধায়কের ওপর চাপিয়ে দিয়েছে।
বাচ্চা পরশু থেকে ভর্তি হয়েছে, পেশেন্ট ভর্তি হয়েছে পরশু দিনের থেকে কাল অবধি রেখেছে, কালকে এমনি সময় ছেড়েছে। রিপোর্ট দুবার রিপোর্ট হয়েছে, রিপোর্টে বলেছে যে একটা রিপোর্ট একটা বাচ্চা আছে, তিন মাস থেকে রিপোর্ট হচ্ছে দুটো করে বাচ্চা আছে, কিন্তু আবার কালকে দুপুরে ওইটি করেছে, আবার রিপোর্ট হয়েছে নতুন করে। রিপোর্ট হওয়ার পরে তারপরে বলছে যে না, ঠিকঠাক রিপোর্ট আছে, দুটো বাচ্চা আছে। ডাক্তারবাবু পেশেন্টকে ছেড়ে দেয়, ও এমনি টাইম ছেড়ে দেয়। পেশেন্ট কিন্তু বলছে আমার ব্যথা আছে, বলছে দুটো বাচ্চা আছে বলে ব্যথা হচ্ছে, এইভাবে হয়। তাহলে পেশেন্ট চলে গেছে বাড়িতে, যেয়ে আবার পেশেন্টকে দুটো।
এই হসপিটালে আমার ওয়াইফকে ভর্তি করেছিলাম, বড়জোড়া সুপার স্পেশালিটি এখানে ভর্তি করেছিলাম।
কোন হসপিটাল?
আমাকে রাত্রে কোনো খবর দেয়নি, সকালবেলায় আমাকে একটি রিপোর্ট করতে দিয়েছিল। সেই রিপোর্টটি আমি সাধনা মেডিকেল থেকে করিয়েছিলাম। সাধনা মেডিকেলে প্রথম রিপোর্ট আমাকে ভুল দেয়, দুটো বাচ্চা ছিল, সেখানে একটি বাচ্চা রিপোর্ট দিয়েছিল, বলেছিল একটাই বাচ্চা আছে। তারপরে আবার ডাক্তারকে যখন দেখলো, তারপরে আমি আবার সাধনা মেডিকেলে গেলাম। সাধনা মেডিকেলে বললো এটা আমাদেরই ভুল হয়েছে রিপোর্টটা, তা আবার দ্বিতীয়বার রিপোর্ট আমরা করছি। দ্বিতীয়বার আমি বউকে নিয়ে যাই ওখানে, ওখানে রিপোর্ট দ্বিতীয়বার করাই। দ্বিতীয়বারে বলেছে রিপোর্ট ওকে আছে, দুটো বাচ্চা আছে, সব নর্মালিই আছে, কোনো অসুবিধা নেই। সেই রিপোর্ট আমি এখানে ডাক্তারবাবুকে দেখাই। ডাক্তারবাবু দেখে রিপোর্ট দেখে আমাকে বলছে সব কিছু ঠিক আছে, এখনও সাত দিন দেরি আছে বাচ্চা হতে, তা ছুটি করে দিচ্ছি, তাহলে বাড়ি নিয়ে চলে যান। হুম আমিও দেখলাম যে সাত দিন যখন আছে ঠিকই আছে, ছুটিটা করে দিলে আমরাও নিয়ে চলে যাই, এখানে কেন থাকি। আমরা নিয়ে চলে গেলাম। কালকে বিকালেই ছুটি করে দিয়েছে আমাদেরকে।
আবার রাত আড়াইটার সময় পেটে খুব ব্যথা জানায়। রাত আড়াইটার পরে আমি গাড়ি ফাড়ি ম্যানেজ করে আবার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসি। সেইখানে আনার পরে আটটার সময়কে নর্মালি ডেলিভারি হয়। নর্মালি ডেলিভারি হওয়ার পরে বাচ্চাগুলো সব মৃত ডেলিভারি।
দেখুন, বড়জোড়া সুপার ফেসিলিটি হসপিটালে এইরকম ধরনের ঘটনা আগেও বারংবার ঘটেছে। আমরা এই হসপিটালের যে রুগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, বর্তমান এমএলএ নেতৃত্বে যেভাবে এই হসপিটালটা লুটে পুটে শেষ করেছে, আজকে একজন গর্ভবতী মা গতকাল সন্ধ্যায় এই এখানে ডাক্তার বলেছে যে আপনি এখনও সাত দিন পর ডেলিভারি হবে, এখন ছুটি নিয়ে বাড়ি যান। কিন্তু সেই দিনেই কাল রাতেই দুটোর সময় আবার সেই পেশেন্ট এসে এখানে অ্যাডমিশন হয়। সেখানে দেখা যাচ্ছে ডাক্তার ওই ডাক্তারের হাতেই বাচ্চা প্রসব করলো, কিন্তু সেখানে আমরা দেখতে পেলাম যে সেই মায়ের দুটি সন্তান, দুটি মৃত বাচ্চা প্রসব করলো। এই ডাক্তার যেভাবে গত পরশুর থেকে এই পেশেন্টের বাড়ির লোকের সাথে বিচারিতা করেছে, যেভাবে ভুল ট্রিটমেন্ট করেছে, আমরা এর সঠিক তদন্ত এবং দোষী সাব্যস্ত করে এর আইনি ব্যবস্থা যাতে সঠিকভাবে নেওয়া হয় তার ব্যবস্থা আমরা করব।